দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর এক নাগাড়ে শিক্ষকতা করেছেন কালীবাড়ি সুভাষ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক সুশীল কুমার বনিয়া স্যার। দীর্ঘ পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করার পর ছয় মাস পূর্বে অবসর গ্রহণ করেন। আরও ছয় মাস আমাদের এলাকায় থাকার পর আজ প্রায় এক প্রকারে তিনি বিদায় নিতে চলছেন। সেই হিসাবে কালীবাড়ি হসপিটাল তেমাতায় এক সংক্ষিপ্ত আকারে সংবর্ধনা দেওয়া হয় প্রাক্তন শিক্ষক সুশীল কুমার বনিয়া স্যার মহাশয়কে। এদিনের সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী তফজ্জুল আলী সাহেব। উপস্থিত ছিলেন নেতাজিনগর হাই স্কুলের সম্মানিত অ্যারাবিক শিক্ষক জনাব এস মঞ্জুর আহমেদ মহাশয়। সেই সাথে উপস্থিত ছিলেন জাকির হোসেন চৌধুরী মহাশয়, ইকবাল হোসেন চৌধুরী মহাশয় সহ অসংখ্য ব্যক্তিবর্গ। এদিনের সভায় প্রথমে সুশীল কুমার বনিয়া স্যার মহাশয়কে গামছা দিয়ে বরণ করে নেন জাকির হোসেন চৌধুরী মহাশয়। সেই সাথে উপহার দিয়ে বরণ করেন বিশিষ্ট ব্যবসায়ী তফজ্জুল আলী মহাশয়। উপহার তুলে দেন নেতাজিনগর হাই স্কুলের অ্যারাবিক শিক্ষক এস মঞ্জুর আহমেদ সহ অন্যান্যরা। এদিনের এই সংক্ষিপ্ত সভায় বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। সুশীল কুমার বনিয়া স্যারের সংক্ষিপ্ত কর্মজীবন নিয়ে আলোচনা করা হয়। এবং একটা ঘটনা বলি, আমি যখন নাইনটিন নাইনটি নাইনে ক্লাস এইটে অ্যাডমিশন নেই, তখন আমার ইলেকটিভ সাবজেক্ট ছিল অ্যারাবিক। কিন্তু দুর্ভাগ্যবশত Arabic teacher Eklasur Rahman sir transfer হওয়ার কারণে আমাদের কোনো শিক্ষক ছিলেন না। আমাদের প্রধান শিক্ষক প্রয়াত কৃতিশচন্দ্র সরকার স্যার একদিন আমাদেরকে জিজ্ঞেস করেন যে তোমাদের কোনো ক্লাস নাই কেন? আমরা বললাম যে আমাদের এই ঘটনা, আমাদের টিচার না থাকার কারণে। তো ওই দিনই স্যার আমাদেরকে বলেছিলেন যে আমরা তোমরা এখন থেকে ইলেকটিভ সাবজেক্ট হিসেবে অ্যাসামিজ, আমরা সেদিন থেকেই অ্যাসামিজ ইলেকটিভ সাবজেক্ট হিসাবে গ্রহণ করেছিলাম। আমরা দেখেছি সদা হাস্যময় এবং খুব ভালো একজন শিক্ষক ছিলেন। আমাদের সর্বদা হাস্যমুখে উনি পড়াশোনা করাতেন এবং আমাদেরকে ট্রান্সলেট শিখিয়েছিলেন সুশীল কুমার বনিয়া স্যার। Never tell a lie, কেতিয়াও মিথ্যা কথা নকবা, এনেকুৱা এনেকুৱা শব্দ শিকাইছিল। তো আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। দীর্ঘ পঁয়ত্রিশটি বৎসর আমাদের এলাকায় শিক্ষকতা করেছেন নিষ্ঠার সহিত। যদিও স্যার আজ প্রায় আমাদের এলাকা থেকে বিদায় নিয়েছেন, চলে যাবেন ওনার সুদূর লখিমপুর জেলায়। আমরা আশা করছি স্যারের অবসর জীবন দীর্ঘজীবী হোক। আমরা স্যারের সুস্বাস্থ্য কামনা করি। স্যার যাতে আমাদের এলাকায় বারবার ফিরে আসেন এই কামনাটুকু করে আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।